বন্ধু, ডাক্তার বাড়িতে দাওয়াতটা দিল, যাইতি না তুই?
হ্যাঁ যাই।
এই কথাটা বন্ধু কইস নে, আল্লাহ রাত থেকে আমি খাই নে।
আরে আমি তো দুই দিন ধরে খাই না বেটা, রুটি রুটি কলা খায়া থাকি খালি।
আজকা আজকে আমি যে খাওয়াটা দরাম রে, আর যাই করিস তোরা খাওন তোরা খাইস।
ওই মিয়া, তুমি হলে তোমার বন্ধুর হাত দিছো, আমরা হাত না।
হ ও হে, তোর হাতে দাও দিছিল রে।
আমরা তো বুঝলে গা।
আর একটা কথা কই, আমি যখন খাম তোরা বললাম তোরা ভাই তাই খাইস, আমার সবাই তা খাইস নে। কারণ আমি নিয়ত করছি কি আগে বাগে খাবলে খাইম।
আমি আগে লইয়াম বেটা, তুই কি খাব লাগবে?
আমার তুই তো একটা গুছু দিস, এ তুই একটা দিস.
আচ্ছা তেমনি আমার জন্য লাগবে।
আচ্ছা,
আমি দিতাম না, আমারই তো পেট ভরতো না।
সেই স্বাদ, এত স্বাদ কে? আমাকে সেই রকম।
খাইছি রে, পেটটা ভরে খাইছি।
কি কষ্ট তুই রে,
সেরে
আমি খাইছস
আমার তো আমার তো মজ্জা বন্ধু।
আহ পেটটা
আরে দেখো বন্ধু, দাঁতে ছিল কি বা কুসুর বাজলো
এ রে, কত রোট খাই তো রে
বন্ধু সবাই তো খাইলাম, তুই কিরম খাইলি রে?
বন্ধু কইস নে, মাইসা লেগে খান যা যাতায়াত করে খাইছি। তিনটা টুঠা দিছিন, মাইসি দিয়ে আগ করে খাওয়াতে পর কত বাসা আছে একটা লইছি, লই মাইসে সামনে খাওয়া যেত না দেখিয়া লই পাঁচা করে এবার ধোয়া লইছি।
কি কই রে কথাটা তুই?
লাত মারছস কে রে? হাসা মিছা তো গেছি, দেখছে দেখছস
কিসে?
হ্যাঁ তাই তো।
এত করে নয় লইছি।
আল্লাহ,
আল্লাহ।
খাউন কি কম খাইয়াম? খাইতে খাইতে খা খাই দেয়াম,
হ্যাঁ কা
কম খাইতাম কে রে? কষ্ট করে আছি না।
এটা কথাটা। হ্যাঁ দেখি দেখি।